আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবে কোন কাজে আসলে বেশি টাকা ইনকাম করতে পারবো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু কাজের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ধরনের কাজগুলো যদি আপনারা অ্যাকচুয়াল শিখে আসেন তাহলে অবশ্যই বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং সৌদি আরবে ভালোভাবে ভালো পোস্টে থাকতে পারবেন। সৌদি আরবের ভিসা নিয়ে আপনারা যারাই বর্তমান সিচুয়েশনে আসার পরিকল্পনা করতেছেন, অ্যাকচুয়াল আপনাদেরকে অবশ্যই যে কাজগুলো শিখে আসলে সৌদি আরবে ভালো থাকতে পারবেন। আপনি যদি কোনো কাজ বর্তমানে শিখে না আসেন, ফ্রেশ প্রবাসী, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার কষ্টে জীবনযাপন পার করতে হবে। সৌদি আরবে সাপ্লাই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। সাপ্লাই সিস্টেমের কথাগুলো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে বলেছি যে আপনাদেরকে কিভাবে সাপ্লাই কোম্পানিতে কাজ করতে হয়। আর অবশ্যই আমি আজকে যে কাজের কথাগুলো বলবো, এই কাজগুলো যদি আপনি অ্যাকচুয়াল শিখে আসেন তাহলে অবশ্যই সৌদি আরবে ভালো থাকা সম্ভব এবং ভালো টাকা, মোটামুটি ভালো অঙ্কের অ্যামাউন্ট ইনকাম করা আপনার পক্ষে সম্ভব। আমি এক এক করে জানানোর চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে জেনে নেওয়ার চেষ্টা করবেন। যারা এই ধরনের কাজগুলো জানেন তারা তো অবশ্যই ভালো একটা ভিসা নিয়ে আসবেন, আর যারা না জানেন তারা অবশ্যই এ ধরনের কাজগুলো শিখে নেওয়ার চেষ্টা করবেন। আমি অনুরোধ করে বলবো, এ ধরনের কাজগুলো শিখে নিলে আপনার পক্ষে যেরকম ভালো, আপনি অবশ্যই টাকাও ইনকাম করতে পারবেন ভালো। তো অবশ্যই এক নম্বরে আমরা রেখেছি ইলেকট্রিকের কাজ। সৌদি আরবের আসলে ইলেকট্রিকের কাজ যদি জেনে আসেন, ভালো টাকা আপনার পক্ষে ইনকাম করা পসিবল, কারণ এই কাজের চাহিদা অনেকটাই রয়েছে এবং এই কাজে শিখে আসলে আপনি অবশ্যই একদিনও বসে থাকবেন না, এনি টাইম আপনি অবশ্যই এই কাজটা পেয়ে যাবেন সৌদি আরবে আসার পর। দুই নম্বরে ওয়েল্ডিংয়ের কাজ। সৌদি আরবে এই ওয়েল্ডিংয়ের কাজের ডিমান্ড রয়েছে এবং অবশ্যই চাহিদাও কিন্তু রয়েছে। তিন নম্বরে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা এই জন্যই আমি আপনাদেরকে বলতেছি, সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ভালো টাকা ইনকাম রয়েছে। শুধু যে একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে একটা বিল্ডিংয়ে তুলতে হয় তা কিন্তু না, এই বিল্ডিংয়ের ভিতরে বিভিন্ন ধরনের কাজ থাকে। সেই কাজগুলো আপনারা যাচাই বাছাই করে শিখে যদি আসেন তাহলে অবশ্যই বেশি টাকা ইনকাম করা আপনার পক্ষে পসিবল। চার নম্বরে এসি টিভি মেকানিক্স। যদি আপনি এসি এবং টিভি মেরামতের কাজ যদি আপনি জানেন, মেকানিক্সের কাজ যদি জানেন, তাহলে অ্যাকচুয়াল সৌদি আরব আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি এমনও মাস রয়েছে যে মাসে 10,000 কিংবা 15,000 রিয়াল ইনকাম করতে পারবেন। এটা কিন্তু টাকা না, রিয়াল। এক টাকাতে মানে এক রিয়ালে বাংলাদেশে 30 টাকা বর্তমানে হয়, 30 টাকার বেশি হয়, আমি গড়ে ধরলাম 30 টাকা। তাহলে হিসাব করেন যদি 10,000 রিয়াল আপনি ইনকাম করতে পারেন তাহলে কতটুকু ভালো আপনি থাকতে পারবেন। পাঁচ নম্বরে গাড়ি মেরামতের কাজ শিখে আসতে পারেন। এই কাজের অবশ্যই ডিমান্ড রয়েছে এবং গাড়ি যারা মেরামত করতে জানেন তাদের অবশ্যই ভালো একটা পোস্টে আপনারা কাজ করতে পারবেন। আপনাকে বস করে বলবে সৌদি আরবে আসার পর, সৌদি নাগরিকরাই বলবে। 6 নম্বরে যে কাজটা আপনি শিখে আসতে পারেন তার মধ্যে হচ্ছে গাড়ি চালানোর, মানে ড্রাইভিংয়ের কাজ। যদি আপনারা ভালো কোনো ড্রাইভিং জানেন তাহলে অবশ্যই ভালো ড্রাইভিং জানলে সৌদি আরবে আসতে পারেন। সৌদি আরবে সর্বনিম্ন ড্রাইভিংয়ের স্যালারি হচ্ছে 1800 সৌদি রিয়াল, সর্বোচ্চ তো রয়েছেই, সেটা কোম্পানির ভেদে আপনাদেরকে স্যালারি দেওয়া হয়। তবে আপনি যদি ভালো কোনো ড্রাইভিং জানেন অবশ্যই বেশি টাকা ইনকাম করা আপনার পক্ষে পসিবল। যদি আপনি মনে করেন যে ফ্রি ভিসা সিস্টেমে সৌদি আরবে আসার পর আপনি কাজ করবেন, আপনি একটা গাড়ি কিনবেন, তারপরেও কিন্তু আপনার যদি নিজের গাড়ি থাকে তাহলে সৌদি আরবে সর্বনিম্ন 5000 রিয়াল আপনার ইনকাম করা পসিবল। এদিক সেদিক খরচ টরচ বাদ দিয়ে 5000 রিয়াল আপনি টিকাতে পারবেন। 7 নম্বরে সেলুনের কাজ শিখে আসতে পারেন। সেলুনের কাজটা অনেকেই হেলা মনে করেন, আমাদের বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা। সেলুনের কাজে সৌদি আরবে অনেক টাকা রয়েছে এবং ডিমান্ডও ভালো রয়েছে। আপনার যদি এই কাজটা জানা থাকে, অ্যাকচুয়াল কাজ খুঁজে বের করতে হবে না। যদি কোনো সেলুনে আপনি যে বলেন যে আপনি এই ধরনের কাজ জানেন, তারাই কিন্তু আপনাকে নেওয়ার জন্য অনেকটাই কাঠখড় পুড়িয়ে চেষ্টা করবে। তাহলে বুঝতে পারতেছেন সেলুনের কাজের কতটুকু ডিমান্ড রয়েছে। 8 নম্বরে কারেন্টের মিস্ত্রি হিসাবে আসতে পারেন, মানে ইলেকট্রিক কাজ, যেটা আমি এর আগেও বলেছি, কিন্তু সৌদি আরবের কারেন্টের কাজের লুকই কিন্তু আলাদা থাকে। তো সে ধরনের কাজ শিখে আসলেও আপনি অবশ্যই মাসে 3 থেকে 4 হাজার সৌদি রিয়াল অনায়াসে ইনকাম করতে পারবেন। এটা অবশ্যই আপনার পক্ষে পসিবল। 9 নম্বরে রং মিস্ত্রির কাজ শিখে আসতে পারেন। রং মিস্ত্রির কাজের চাহিদা এবং ডিমান্ড রয়েছে। এই কাজটা যদি আপনি জেনে আসেন তাহলে অবশ্যই 5 থেকে 7 হাজার সৌদি রিয়াল অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন সৌদি আরবে আসার পর। তো অবশ্যই আপনি এই কাজগুলো শিখে আসতে পারেন। 10 নম্বরে যে কাজের কথাটা বলবো, এটা হচ্ছে সবচাইতে ইন্টারেস্টিং এবং ভদ্র লেভেলের একটা কাজ, তা হচ্ছে মোবাইল মেকানিক্স হিসাবে সৌদি আরবে যদি আপনি আসতে পারেন তাহলে অবশ্যই লাকিলি ভালোভাবে কাজ করতে পারবেন, ভালো একটা পজিশনে কাজ করতে পারবেন, এসির ভিতরে সর্বক্ষণ বসে আপনি কাজ করতে পারবেন। আর এই কাজের চাহিদাটা যেরকম রয়েছে, ডিমান্ডও এরকম রয়েছে, আপনি টাকাও সেরকম ইনকাম করতে পারবেন। এই কাজের ডিমান্ড তো বাংলাদেশেও রয়েছে, তবে সৌদি আরবে কিন্তু আরও ভালো পর্যায়ে আপনি এই কাজটা করতে পারবেন। কারণ আপনি সৌদি আরবে যদি 1 রিয়াল ইনকাম করেন, বাংলাদেশে সেটা 30 টাকা হয়। তো সেই হিসাব করে আপনি বাংলাদেশে যত টাকা ইনকাম করেন তার চাইতে 30 ডাবল ইনকাম কিন্তু সৌদি আরবে করে নিতে পারবেন। এটা অবশ্যই পসিবল। আপনারা যদি এই কাজটা জেনে আসেন তাহলে অবশ্যই আপনাদের জন্য বেটার এবং ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে যে কাজের কথাগুলো বললাম এবং অ্যামাউন্টের কথাগুলো বললাম, অনেকে হয়তো ঘাবড়িয়ে যেতে পারেন কিংবা অনেকেই ঠাট্টা মনে করতে পারেন। আপনাদেরকে বলবো আপনারা প্রসেস মেনটেন করে এবং সিস্টেম মেনটেন করে যেই জায়গায় যে কাজের প্রয়োজন সেই জায়গায় যদি আপনি সেই কাজগুলো করতে পারেন, আপনি এর চাইতে বেশি টাকা ইনকাম করতে পারবেন। এর চাইতে কম হবে না, এর চাইতে বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন। সৌদি আরবে এরকম প্রবাসী রয়েছে যারা মাস শেষে 20,000 Real, 25,000 Real income করতেছে। সাধারণ প্রবাসী 20-25 হাজার রিয়াল ইনকাম করতেছে, এরকম কিন্তু রয়েছে। কারণ কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতেছে, সে নিজে কোনো কাজ করতেছে না, সে তার ব্যক্তিগত লেবার দিয়ে অন্য জায়গায় কাজ করাচ্ছে। মানে সে তো ইনকাম করতেইছে, তার পাশাপাশি আরও যে প্রবাসীরা রয়েছে তারা কিন্তু টাকা ইনকাম করতেছে তার মাধ্যমে। তো অবশ্যই সেরকম সিস্টেমে আপনাকে যেতে হবে, সেরকম পর্যায়ে যেতে হবে, সেরকম লেভেলে আপনাকে থাকতে হবে, সেরকম লেভেলের কাজ জানতে হবে, তাহলে একমাত্র পসিবল। তবে অবশ্যই হাতের কাজ জানা থাকলে একদিন না একদিন আপনি অবশ্যই সৌদি আরবে আসার পর সফলতা অর্জন করতে পারবেন এবং আমি যা বললাম তার চাইতেও বেশি দূর আপনি এগিয়ে যেতে পারেন। তো আশা করি এই ভিডিওটি আপনারা দেখে উপকৃত হবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। হাজারো প্রবাসী রয়েছেন যারা সৌদি আরবে অ্যাকচুয়াল আসার জন্য পরিকল্পনা করতেছেন, তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিলে তাদেরও উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনারা প্রবাসীদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।